মাছের মাথা দিয়ে বাঁধাকপি রেসিপি একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, দারুণ স্বাদের খেতে হয়। আপনারা তো আপনাদের মতো করে বানান, একবার এইভাবে ট্রাই করে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Suswadu Rannaghar & Vlogs চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো প্রথমে এখানে বাঁধাকপিটা কুচি করে কেটে নিচ্ছি। বাঁধাকপিটা কাটা হয়ে গেলে পরিষ্কার জল দিয়ে বাঁধাকপিটা ধুয়ে নেবো। ছোটো ছোটো করে আলু কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে মাছের মাথাটাও পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। গ্যাসের চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি সরষার তেল, তেলের মধ্যে দিয়েছি লবণ আর হলুদ। হাতায় করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে মাছের মাথাগুলো দিয়ে দেবো। এক সাইডটা ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেবো। তো উল্টে পাল্টে মাছের মাথাটা খুব ভালো করে ভেজে নিতে হবে। তো মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর এই তেলেতে আমি আলুটাও ভেজে নেব। তো দিয়ে দিচ্ছি আলু, আলুর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো। খুব ভালো করে লবণ হলুদটা মিশিয়ে নিচ্ছি। তারপর আলুটাকেও খুব ভালো করে ভেজে নিতে হবে। তো আলুটা আমার ভাজা হয়ে গেছে। আলুটা ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে নেব। এরপর ওই তেলের মধ্যে আমি রান্নাটা করে নেব। ওই কড়াইয়ের মধ্যেই আর একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো হাফ চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটাকে হালকা করে ভেজে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এরপরে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এক চামচ আদা রসুন বাটা দিয়েছি। আদা রসুনটাও খুব ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো মশলা। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। আর দিয়ে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা লো করে দেবেন। এই সময় লো করে দিয়ে মশলাটা ভেজে নিয়েছি। তারপরে জল দিয়ে মশলাটা কষিয়ে নেবো। মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে এখানে একটা বড় সাইজের টমেটো কেটে দিয়েছি আর দুটো লঙ্কা চেরা দিয়েছি। মশলার সাথে ভেজে নিয়ে জল দিয়ে দেবো। জল দিয়ে কষিয়ে নিতে হবে। টমেটোটাও গলে যাবে, মশলাটাও খুব ভালো করে কষানো হয়ে যাবে। তারপরে দিয়ে দিয়েছি মাছের মাথা। মাছের মাথাটা আপনারা ভেঙেও দিতে পারেন, আমি এইভাবে খুন্তি করে একটু ভেঙে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুটা দিয়েও খুব ভালো করে দেখুন এভাবে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে কেটে রাখা বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। এরপরে বাঁধাকপিটা দিয়েও খুব ভালো করে একটু সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
আর বাঁধাকপি থেকে অনেকটা পরিমাণ জল বের হবে, তাই ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেবো। কপিটাও সেদ্ধ হয়ে যাবে আর যে জল কপি থেকে যে জলটা বেরোবে সেটাও কিন্তু কষিয়ে নিতে হবে। খুব ভালো করে কষানো হয়ে গেলে উপর থেকে ধনে পাতা কুচি আর দিয়েছি গরম মশলা, এটা ঘরে বানিয়েছিলাম সে গরম মশলাটা দিয়েছি। আর একটু অল্প করে চিনি দিয়ে মিশিয়ে নিলে আমাদের এই রেসিপি একদম রেডি। রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, আর যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you for watching. Tata.